সন্তেষপুর গরুর হাট। এই বাজারে গরু রয়েছে মোটামুটি ভালোই। মার্কেটে এই যে লটটা দেখতে পাচ্ছ 56, 57 এরকম 60 এরকম লট আর কি। এই লটের মধ্যে এরকম দাম প্রতিটা গরু আনটি এক পিস যেসব লটগুলি রয়েছে। কোনোটা 43 বলছে, কোনোটা 60, কোনোটা 58 এরকম দাম আছে। এটা সামনের দিকের দাম। এটা একটু ভারী আর কি আছে। কি প্রাইস আছে দাদা? কি প্রাইস আছে এগুলো পুরো? কি প্রাইস আছে এক পিস?
এক পিস 65 করে।
65 ওই ওরকমই আর কি দাম আর কি, পাশাপাশি 70, 80 এরকম দাম আছে।
তিনটে 85, 130 করে।
হ্যাঁ, এটা 130। এই দিকেরটা দেখো 130। হ্যাঁ, এদিকে একটা ভেতরের দিকে। মাঠে মোটামুটি গরু রয়েছে আর কি কম বেশি, আপনারা দেখতে পাচ্ছ। মোটামুটি বাজার অনুযায়ী ভালোই দাম রয়েছে আর কি মাঠ। হ্যাঁ, কি আপনাদেরকে বলবো দাদা, এবছরে গরু যেন হাই রেট বলছি। কিছু কিছু গরু আর কি আসছে আর কি সব আশপাশে ধুলো করে এসব জায়গা থেকেই মানে আসে এসব জায়গায় গরু, বা এখানে কিছু ঘরোয়া গরু হয়তো মনে হয় যে আছে, কিন্তু আসলে তা না, সব দালালরাই বসে আছে নিয়ে গরু। কি গরু আপনারা কিনবেন এখান থেকে, বুঝতে পারছেন? যাক, SAJAHAN HALDER VLOGS-এর মাধ্যম দিয়ে যতটা পেরেছি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি ভাই। ঠিক আছে, এতটাই রাখলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।